হুম, কিভাবে আল্লাহ বাঁচিয়ে রাখছেন? এই আল্লাহকে সেজদা দেন না আপনি, এই আল্লাহর সাথে নাফরমানি কেমনে করেন? ও যুবক ভাইয়েরা, চরিত্র বিধ্বংসী আকর্ষণীয় মোবাইল ফোনের উপাদান পেয়ে যেমন চাই তাই করো, ফষ্টি নষ্টি করো, সে আল্লাহ কিভাবে আপনাকে সুস্থ রেখেছেন জানেন? যে যৌবনের উন্মাদনা, যে তারুণ্যের শক্তি আপনি প্রদর্শন করেন, এটা কোথার থেকে আসে? আজকে ভালো করে শুনেন। আল্লাহ আপনার শরীরকে তরতাজা, এনার্জেটিক রাখার জন্য, সুস্থ রাখার জন্য আল্লাহ কি ধরনের সিস্টেম আপনার বডির ভেতরে তৈরি করে দিয়েছেন। এই যে মানুষ মাঝে মাঝে হাঁচি দেয়, হাচ্ছু দেয় না, এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর। এজন্য তো মানুষ হাঁচি দিলে কি বলে? জোরে বলেন কি বলে? তো আলহামদুলিল্লাহ মানুষ কোন সময় বলে? খুশির টাইমই তো বলে, তাই না? কেন আলহামদুলিল্লাহ পড়ছে? নিশ্চয়ই এখানে খুশির কোনো সংবাদ। কি খুশির সংবাদ এটা অনেকে বলতে পারবে না। দেড় দেড় হাজার বছর এখন দেখেন আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টির পরে প্রথমে তিনি কি দিয়েছেন? হাঁচি দিয়েছেন। রূহ ঢুকানোর পরে হাঁচি দিয়েছেন। তিনি বলেছেন আলহামদু। কেন বলছেন? আপনারা কি মনোযোগী আছেন না ঘুমায় গেছেন? আছেন তো? কেন দিয়েছেন শোনেন। আহা, আজকের চিকিৎসা বিজ্ঞান এটা বোঝা আমাদের জন্য পরিষ্কার করে দিয়েছে। এই যে আমরা যে পরিবেশে বাস করি, আপনারা বলেন তো এই পরিবেশে ব্যাকটেরিয়া, জাম, জীবাণু কম না বেশি? শুধু কি বেশি বলবেন না অনেক বেশি বলবেন? তো প্রতিনিয়ত যে আমরা নাক দিয়ে নিঃশ্বাস নেই, এই নিঃশ্বাসের সাথে কত ধুলা বালু ময়লা নাকের ভেতর দিয়ে ঢুকে ফুসফুসে গিয়ে জমা হয়ে যায়। এগুলো যদি আল্লাহ রিফাইনারি সিস্টেম না রাখতেন, বের করার পরিষ্কার করার ব্যবস্থা আল্লাহ না রাখতেন, তাহলে তো ময়লা জমে আপনার কবরে যাওয়া লাগতো, অথবা বেঁচে থাকতে হলে প্রতি দুই মাস তিন মাস বা নির্দিষ্ট সময় পরে পরে আপনি হসপিটালে গিয়ে এগুলা বের করার ব্যবস্থা করে আপনার সুস্থ থাকা লাগতো। আল্লাহ বললেন কেন এত তোমার কষ্ট করার কি দরকার, আমি আল্লাহ অটো রিফাইনারি সিস্টেম দিয়ে দিলাম, তোমার ভেতরে যতই ময়লা যাক না কেন তুমি হাঁচি দিবা। হাঁচি দিলে কি হবে? আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষ যখন হাঁচি দেয়, এক হাঁচির সাথে একশো ষাট মাইল বেগে তার নাকের ভেতর দিয়ে বাতাস বের হয়। আল্লাহ আকবার। মোটরসাইকেল চালানো চালক ভাইরা বলেন তো আপনাদের গতিবেগ কত? ষাট তো আপনি সব রাস্তায় পারবেন না। এই যে গ্রামের এলোপাতারি রাস্তায় সর্বোচ্চ তিরিশ বা চল্লিশ, ঠিক কি না? কিন্তু আপনি হাঁচি দেওয়ার সময় নাকের ভেতর দিয়ে একশো ষাট মাইল বেগে বাতাস বের হয়। আল্লাহ আকবার। চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ওই এক হাঁচির সাথে একশো ষাট মাইল বেগে মানুষ যখন হাঁচি দেয়, তার ফুসফুসে জমে থাকা প্রায় পাঁচ থেকে ছয় হাজার রকমের জীবাণু এক হাঁচির মাধ্যমেই বের হয়ে যায়। এই জন্য তো আমরা হাঁচি দিয়ে বলি আলহামদু। হাদিসে কি এসেছে? হাঁচি আসে কার তরফ থেকে? আর হাই এটা কার তরফ থেকে? হাঁচি আসে কার তরফ থেকে? এজন্য হাঁচিকে বলা হয়েছে আল্লাহর নেয়ামত। সুবহানাল্লাহ। এরকম কত নেয়ামত আমাদেরকে দিয়েছেন কে? সে আল্লাহ বলছেন, এই বান্দা, তুই আমার এত নিয়ামত ভোগ করিস, তারপরে তুই আমার ইবাদত করিস না, তুই আমারে সাজদা দিলি না, তুই আমার হুকুম মানলি না, তুই আমার বিধান মানলি না, তোর যা মন চাই তুই তাই করস, তুই কি করবি বল, তুই তো আমার কাছেই আসা লাগবি। সে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে গাফেল করে রাখলো? অথচ তিনি সৃষ্টি করেছেন, তিনিই সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। এমনকি ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যেভাবে চেয়েছেন, আপনার নাক আপনার বাপের মতো হবে, আপনার চোখ আপনার মার মতো হবে, আপনার ফেস আপনার চাচার মতো হবে। আল্লাহ বলছেন আমি যারে যেভাবে চেয়েছি তারে ঠিক সেইভাবে বানিয়েছি। সুবহানাল্লাহ। হুম, দেখবেন কিছু সন্তান তার মায়ের চেহারা পেয়েছে, কিছু পাইছে বাপের চেহারা। আল্লাহ বলছেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যেমনটা চেয়েছেন তেমন সুরত দিয়ে তোমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সেই আল্লাহ আপনাকে প্রশ্ন করছেন, তাহলে বলো বান্দা, আমি বানালাম, আমি নিয়ামত ভোগ করালাম, তুমি আমার দয়ায় বেঁচে আছো, কেন তুমি তাহলে আমার সাথে নাফরমানি করো? আল্লাহ প্রশ্ন করে এরপরে আল্লাহ বলছেন, এর কারণ হলো তুমি দুনিয়াতে শয়তানের খপ্পরে পড়েছ, যে শয়তান তোমাকে শিখিয়েছে খাও দাও মজা করো, দুনিয়াটা মস্ত বড়, তুমি আসলে পরকালকে বিশ্বাস করো না, তুমি মনে করো না যে আল্লাহর সামনে দাঁড়িয়ে বিচার বিচারের সম্মুখীন হওয়া লাগবে, আল্লাহ একদিন হিসাব নিবেন। এই অনুভূতি তোমার হৃদয়ে তুমি ধারণ করো না, লালন করো না বলে তুমি শয়তানের খপ্পরে পড়ে পাপ করো, গুনাহ করো। আচ্ছা আপনারা আমাকে বলেন তো, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে হিসাব দেওয়া লাগবে, এটা যদি কেউ ভেতর থেকে ফিল করে, ওই ব্যক্তি কি এক ওয়াক্ত নামাজ কাজা করবে? আপনারা বলেন কিয়ামতের দিন প্রথম কোন আমলের হিসাব হবে? জোরে বলেন কোন আমলের হিসাব হবে? তো আমার একটা প্রশ্ন কমন প্রশ্ন ফাঁস হয়ে গেছে। প্রশ্ন কি হয়ে গেছে? ফাঁস। অনেক জায়গায় পরীক্ষা হয়, পরীক্ষা হয় না, এসএসসি এইচএসসি পরীক্ষা, পরীক্ষার্থী জানে না প্রশ্ন কি আসবে, জানে জানে, কিন্তু আমরা কিয়ামতের প্রথম প্রশ্ন জানি। আল্লাহ প্রশ্ন ফাঁস করে দিয়েছেন, আউট করে দিয়েছেন। প্রথম প্রশ্ন হবে কিসের ব্যাপারে? জোরে বলেন কিসের ব্যাপারে? এতগুলো মানুষ এখানে আসছে, অনেকে এশার নামাজটা পড়ে আসে নাই। কেন আসে নাই? তার অন্তর দিয়ে এটা ফিল করে না যে আমি যে মরে যাব, মরার পরে আল্লাহ জীবিত করে আবার বলবেন এই হিসাব দেয়, হিসাব দেয়, এটা ভেতর থেকে সে ফিল করতে পারে।
আমরা মরার পরে আল্লাহ আবার জীবিত করতে পারবেন কিনা? আসতে বললেন কেন, পারবেন কিনা? ভাবতে পারে হুজুর কেমনে পারবেন, আমাদের গুরুস্থানে কবরস্থানে দেখি একশো বছর আগের মানুষ মরে গিয়েছে, কবর খুঁড়েন তো কিছুই পাবেন না, পচে গেছে, গলে গেছে। আল্লাহ এটারে কেমনে আবার জীবিত করবেন? না, এটা আল্লাহর দ্বারা সম্ভব না অসম্ভব? এমনি এমনি অনেকে বলছেন আর কি। আচ্ছা একটু বুঝাই দিই, আমার হাতে এটা কি? এটা নষ্ট হলে নিয়ে যান কোথায়? জোরে বলেন কার কাছে? এটা নিয়ে যাওয়ার পরে মিকার সাহেব কি করে এটা খুলে ফেলে, পার্ট পার্ট আলাদা করে। আপনি এটা দেখলে মনে হবে হায় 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 হায়, এটা আবার কেমনে জোড়া লাগাবে। দেখা যায় পনেরো বিশ মিনিট পরে মোবাইল ঠিক করে দিয়ে আবার এটার সবগুলা পার্টস আবার ফিটিং দিয়ে দিয়েছে, দেয় কি দেয় না? তাহলে এই মিকারের মাথায় খোলা, কথাটা বুঝেন, খোলা ফিটিংসের জ্ঞান দিয়েছেন কে? আল্লাহর দেওয়া জ্ঞান ব্যবহার করে মানুষ যদি খোলা আর ফিটিংস দিতে পারে, তো জ্ঞানদাতা মহামহিয়ান আল্লাহ, তিনি বুঝি আপনার মতো দুর্বল মানুষের শরীরের পার্টস খুলে খুলে সব আলাদা হয়ে গেলে এগুলারে আবার জোড়া দিয়া আবার জীবিত করা আল্লাহর দ্বারা খুব কঠিন, কঠিন, কঠিন। বিশ্বাস হয়? তাহলে নামাজ ছাড়লেন কেন? তাহলে সুদ খাইলেন কেন? তাহলে ঘুষ খাইলেন কেন? তাহলে মোবাইল হাতে নিয়ে আজে বাজে ভিডিও দেখেন কেন? গুনাহ করেন কেন? পাপ করেন কেন? আল্লাহ বলছেন তুমি মুখে বলো তুমি কিয়ামত হাসর বিচার হবে, কিন্তু এটা বিশ্বাস করো না। আল্লাহ বলছেন কাল্লা, পরের আয়াত, কখনো নয়। বাল তুকাযযিবুনা বিদ্দিন, তোমরা ইয়াউমুদ্দিন অর্থাৎ বিচার দিবস, কৃতকর্ম দিবসকে তোমরা অস্বীকার করো।